হ্যালো বন্ধুরা, আমি মিতা, আবার একটা নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি একদম তেল ছাড়া একটা টিফিনের রেসিপি শেয়ার করব। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকের এই টিফিনটা একদম তেল ছাড়া বানিয়েছি। এটা আপনারা সকালের জলখাবার কিংবা স্কুল অফিসের টিফিনে দিয়ে দেখতে পারেন। এটা এতটাই স্বাস্থ্যসম্মত, আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখলে বুঝতে পারবেন। চলুন বন্ধুরা, তাহলে আমি টিফিনটা কিভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। এখানে আমি এক কাপ চাল নিয়েছি, নর্মাল যে ভাতের চাল হয় সেই চাল আমি এক কাপ নিয়েছি। এরপর তিন থেকে চারবার চালটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এখানে আমি এক কাপ চাল দিয়ে টিফিনটা বানাচ্ছি। আপনারা প্রয়োজন মতো চালের পরিমাণটা বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন। দেখুন, চালটা ধুয়ে পরিষ্কার করে নেবার পর এখানে আমি চার থেকে পাঁচ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। দেখুন, এখানে আমি পাঁচ ঘন্টা ভিজিয়ে রাখার পর চালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। এরপর এখানে আমি কিছু সবজি নিয়েছি। এখানে ক্যাপসিকাম নিয়েছি, ক্যাপসিকামগুলো একদম ছোট করে কুচিয়ে নিয়েছি। আর এখানে গাজর কুচিয়ে নিয়েছি। আর এখানে আমি কিছু পনির নিয়েছি, পনিরটাকে ছোট করে কিউব করে কেটে নিয়েছি। আর এখানে টমেটো নিয়েছি, টমেটোটার বীজটাকে ফেলে দিয়ে কেটে নিয়েছি। ঝালের জন্য কাঁচা লঙ্কা কুচি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ, আর এখানে এক চামচ চিনি নিয়েছি, হাফ চামচ গোটা জিরে, আর এখানে হাফ কাপ আমি টক দই নিয়েছি। আর চালটাকে আমি প্রথমে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর ভিজিয়ে রাখা চালটা আমি মিক্সার গ্রাইন্ডারে দেব। এখানে চাল থেকে আমি ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। এরপর দই দেব। এখানে আমি টক দই নিয়েছি। যে কাপে করে আমি চাল নিয়েছিলাম সেই কাপেরই এক কাপ টক দই দিলাম। তারপর বাটিটা ধুয়ে খুব সামান্য পরিমাণ জল দিলাম। এখানে জলটা বেশি দেবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। এরপর এক চামচ চিনি আর এখানে হাফ চামচ লবণ দিলাম। এখানে চিনিটা আপনারা না দিয়েও বানাতে পারেন, কিন্তু যেহেতু টক দই ব্যবহার করছি তাই সামান্য চিনি দিলে এখানে স্বাদের ব্যালেন্সটা খুব সুন্দর হয়। দেখুন, এখানে আমি ভালো করে চালটাকে ব্লেন্ড করে নিয়েছি। আর চালটা ঠিক এরকমভাবে ব্লেন্ড করে নিতে হবে। যেহেতু সেদ্ধ চাল দিয়ে টিফিনটা বানাচ্ছি তাই একটু দানা দানা হয়ে থাকবে। দেখুন, সুজি যেই রকম দানা দানা থাকে, চালটা বেটে নেবার পর ঠিক সেই রকম দানা দানা হয়ে থাকবে। দেখুন, আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এইরকম হবে। এখানে ব্যাটারটা বেশি পাতলা করবেন না, তাহলে টিফিনটা ভালো হবে না। তাই জল না দিয়ে এখানে বেটে নেবেন। আর আপনারা দেখে বুঝতে পারলেন, এখানে আমি খুব সামান্য পরিমাণ জল দিয়ে এখানে চালটাকে ব্লেন্ড করে নিলাম।
আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, অবশ্যই ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। এরপর হাফ চামচ গোটা জিরে দিলাম। আর এই গোটা জিরে দেবার জন্য টিফিনটা খেতে খুব ভালো লাগবে। এরপর ব্যাটারের ভেতরে একে একে গাজর, ক্যাপসিকাম, পনির আর পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেব। আর আপনারা যারা এখানে নিরামিষভাবে খেতে চান তাহলে এখানে পেঁয়াজ কুচিটা দেবেন না। দেখুন, একে একে সব উপকরণগুলো দিয়ে দিলাম। আমি সামান্য ক্যাপসিকাম আর টমেটো রেখে দিলাম, এখানে টিফিনের ওপরে দিয়ে সাজিয়ে দেব, তাই এখানে টমেটো আর ক্যাপসিকামগুলো রেখে দিলাম। এরপর সবজি দেবার পর আলতো হাতে এখানে মিশিয়ে দেব। আর এই টিফিনটা যেহেতু পনির দেওয়া আছে, খেতে দুর্দান্ত লাগে। আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখলেই বুঝতে পারবেন। দেখুন, সবজি দিয়ে ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নেবার পর এখানে হাফ চামচ বেকিং পাউডার দিলাম আর হাফ চামচেরও কম বেকিং সোডা দিলাম। আর এখানে বেকিং পাউডার আর বেকিং সোডাটা যাতে খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয় তাই খুব সামান্য পরিমাণ জল দিয়ে এখানে ব্যাটারের সঙ্গে মিশিয়ে দেব। এখানে বেকিং পাউডার যতটা দেবেন তার হাফ পরিমাণ বেকিং সোডা দেবেন। দেখুন, পাঁচ থেকে দশ সেকেন্ড মতো এখানে আমি ব্যাটারের সঙ্গে বেকিং পাউডার আর বেকিং সোডা ভালো করে মিশিয়ে নেবার পর এখানে টিফিনটা সঙ্গে সঙ্গে বানিয়ে ফেলতে হবে। একটা ননস্টিক ফ্রাই প্যানে আমি এক ফোঁটা তেল দিয়ে একটা সুতির কাপড় দিয়ে তেলটাকে ভালো করে মুছে নিলাম। আর প্রথমে আমি ননস্টিক ফ্রাই প্যানটাকে ভালো করে হাই হিটে গরম করে নেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লো করে দিয়েছি। এরপর এক হাতা করে ব্যাটার দেবার পর ওপরে ক্যাপসিকাম আর টমেটো দিয়ে সাজিয়ে দেব। তারপর লো হিটে তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন, তিন থেকে চার মিনিট পর ওপরের অংশের দিকের ব্যাটারটা যখন শুকনো হয়ে আসবে ঠিক সেই সময় এখানে আমি টিফিনটাকে উল্টে দেব। আর এখানে টিফিনের কালারটা দেখে বুঝতে পারছেন। উল্টিয়ে দেবার পর আবারও মিনিট তিন চারেক ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন, উল্টে দিয়ে আমি তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। আর দেখুন, এখানে টিফিনটা হয়ে গেছে। একই রকমভাবে প্রথমে এক হাতা ব্যাটার দিলাম, তারপর ওপরে ক্যাপসিকাম আর টমেটো সাজিয়ে দেব, তাহলে এখানে দেখতে খুব ভালো লাগবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটা আমার মিডিয়াম টু লো হিটে রেখেছি। এখানে বেশি হাই হিটে রাখবেন না, তাহলে ভেতরের সবজিগুলো সেদ্ধ হবে না, তলার দিকটা পুড়ে যাবে। দেখুন, তিন থেকে চার মিনিট লো হিটে ঢাকা দিয়ে রেখেছিলাম। তিন থেকে চার মিনিট পর এখানে টিফিনটা উল্টে দেব। আর উল্টে দেবার পর কালারটা দেখুন, এখানে লো হিটে রাখবার জন্য কালারটা খুব সুন্দর হয়েছে।
উল্টে দিয়ে আবারও ঢাকা দিয়ে মিনিট তিন চারেক রেখে দেব। দেখুন এখানে তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। আপনাদেরকে এখানে টিফিনটা উল্টে দিয়ে দেখাচ্ছি। দেখুন এখানে উল্টো দিকটা খুব সুন্দরভাবে সেঁকা হয়ে গেছে। একই রকমভাবে সব টিফিনগুলো বানিয়ে নেব। লো হিটে রেখে প্রথমে এক হাতা করে ব্যাটার দিলাম, তারপর ক্যাপসিকাম এবং টমেটো দিয়ে সাজিয়ে দিলাম। তারপর ঢাকা দিয়ে তিন থেকে চার মিনিট রেখে দেব, তাহলে সবজিগুলো পুরোপুরিভাবে সেদ্ধ হয়ে যাবে। দেখুন এখানে তিন থেকে চার মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। আর ওপরের অংশটা যখন দেখবেন ব্যাটারটা শুকিয়ে এসেছে, ঠিক সেই সময় আমি টিফিনটাকে উল্টে দিয়ে আবারও তিন মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। দেখুন তিন থেকে চার মিনিট পর উল্টে দিয়ে দেখাচ্ছি। দেখুন এখানে টিফিনটা সম্পূর্ণভাবে হয়ে গেছে। আর একই রকমভাবে এখানে আমি সব টিফিনগুলো বানিয়ে নিয়েছি। আর এখানে টিফিনটা সম্পূর্ণ তেল ছাড়া বানিয়েছি, আর সাথে যেহেতু সবজি আর পনির আছে, এটা খুব স্বাস্থ্যসম্মত। আপনারা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এইভাবে বানিয়ে স্কুল কিংবা অফিসের টিফিনে দিতে পারেন, আবার সকালের জলখাবারেও রাখতে পারেন। আর এই টিফিনগুলো দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও দুর্দান্ত হয়েছিল। এইভাবে বন্ধুরা একবার সেদ্ধ চাল দিয়ে আমার মতো করে টিফিন বানিয়ে দেখুন, এটা খুব স্বাস্থ্যসম্মত হয়। আশা করি আমার আজকের টিফিন রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।